সুযোগ এইটাই, কারণ সে বুঝেছিল যে এক বছরের মধ্যে সে পালায় চলে যাচ্ছে, তাই সাইদির না মেরে গেলে হবে না, এই জন্যই জেলখানায় নিয়ে মারা হয়েছে, জেলখানার থেকে হসপিটালে নিয়ে মারা হয়েছে। কথা বল ঠিক কিনা? তার ইঞ্জেকশনের মাধ্যমে হত্যা করা হয়েছে, বিষ প্রয়োগের মাধ্যমে। সে মরার তিন মিনিট দুই মিনিট আগেও সে সুস্থ মানুষ, তার কোনো অক্সিজেন ছিল না নাকে, কোনো অক্সিজেন ছিল না, কোনো স্যালাইন তার শরীরে চলতেছিল না, সুস্থ মানুষ হাসতেছে, গল্প করতেছে। সেই খুনি ডাক্তারকে ধরে এনে আমরা দাবি করব যে তারে রিমান্ডে নিয়ে তারে জিজ্ঞাসাবাদ করেন। ওই সময় যে দায়িত্ব ছিল ওই বঙ্গবন্ধু হসপিটালের, তাকে জিজ্ঞাসাবাদ করেন। ওই ইউনিটের যারা দায়িত্ব ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন। কথা বল না কেন? কেন চুপ করে আছেন আপনারা? কথা বলতে হবে। সাইদির বিচার, আপনারা সাইদিকে ভালোবাসেন, সাইদিকে ভাঙায় ভাঙায় খেয়ে বেড়ান সারা দেশ ভরে। আজকে সাইদির বিচার, পুনঃবিচার এতদিন শুরু হওয়ার কথা ছিল। খুব কষ্ট হয়। এটিএম আজহার জামাতের বড় একজন নেতা, এই লোকটার এমন পিটান পিটাইছে, বৃদ্ধ মানুষ জেলখানায় নিয়ে আসতো রড পায়ে দিয়ে, হাতে গরুর দড়ি দিয়ে বেঁধে। সেই মানুষটা আজকে জেলখানা থেকে এখনো ছাড়া পায় নাই। প্রক্রিয়া দিন আর কিসের প্রক্রিয়া, এ সবগুলোই তো ভুয়া মামলা, মিথ্যা মামলা। প্রয়োজনে তাকে টাইনে বের করে আনতে হবে। কথা বল না কেন? এখনো সে কেন বের হয় নাই? বাংলাদেশে অনেক চোর গুন্ডা ঘুরে বেড়াচ্ছে, আর এই ভালো মানুষগুলো এখনো জেলখানায় থাকবে কেন? আমি বুঝতে পারি না যে তাদের পক্ষে কেন কথা বলা হচ্ছে না। সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে যে আমি দ্রুত শেষ করে দিচ্ছি, আপনাদের বেশি কষ্টের কারণ হব না। তো কি হলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে, টেনশনে পড়ে গেল। কিসে পড়ে গেল? শয়তান এসে বলল, নমরুদ রে, কি টেনশন করো? তুমি কে? তোমারে তো চিনলাম না। কয় যে আমি এক আল্লাহর ওলি। এরা বহুত আল্লাহর ওলি ছিল, বাইতুল মুকাররমে ছিল, পালায় চলে গেছে। ওরে ইমাম, মসজিদের ইমাম পালায় চলে যায়, এ কোন দেশে আছি আমরা? তাহলে চিন্তা করতে হবে কত দূর ইমাম। আর এক আল্লাহর ওলি শোলাকিয়ার ইমাম, ও পালায় চলে গেছে। কথা কন না কেন? ফরিদউদ্দিন মাসউদ জাহান্নামী, ও পালায় চলে গেছে। এগুলো সব জাহান্নামের কীট, শয়তানদের দোসর। কথা বল বন্ধুগণ, কয় যে টেনশন করো না, একটা চরক গাছ বানাও। চরক গাছ চেনেন? বলেন তো কি? হ্যাঁ, ওইটা চরক গাছ, ওইটা নাগরদোলা, ওইটা চরক গাছ না। চরক গাছ ওরে কয় না, সব ভুল কথা। আমি বলতেছি চরক গাছ কি? ওই আমাদের বাচ্চারা গাছে রশি বেঁধে ঝুল খেলে না? কথা কয় না, ঝুল খেলে না? তো নিচে যেইটা বসে তক্তার উপর বসায় না, ওরে ওই ধাক্কাচ্ছে, দোলনা ধাক্কাচ্ছে, আর সেম চরক গাছ। এখনো পর্যন্ত ইরাকের বাবেল শহরে, ব্যাবিলিয়ান শহরে দুইটা টাওয়ার, দুইটা খাম্বা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ওই দুইটা টাওয়ারের মাথা থেকে রশি বেঁধে নিচে এনে তক্তা বেঁধে তার উপর আল্লাহ নবী ইব্রাহিমকে হাত পাও বেঁধে বসানো হলো। ওটার নিয়ম হলো টেনে ধাক্কা দিলে সামনে যায়, আজকে ধাক্কাইলেও সামনে যাচ্ছে না। নমরুদ বলল, শয়তান রে, তোর পরামর্শে চরক গাছ বানালাম, চরক গাছ কেন আগুনে যায় না? শয়তান বলে, তুমি দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি। আল্লাহর একজন রহমতের ফেরেশতা যদি একটা আঙুল ওই চরক গাছের উপর ঠেকাই দেয়, কিয়ামত পর্যন্ত মানুষেরা টানাটানি করে ওই চরক গাছ আগুনে নিতে পারবে না। আমি দেখলাম একজন নয়, দুইজন নয়, সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই চরক গাছ টেনে ধরে আছে। কয় হাজার? আহা, বদরের মাঠে আবু জাহেল দাঁড়িয়ে আছে এক হাজার সৈন্য নিয়ে। শয়তান এসে বলল, আবু জাহেল, সারা মাঠ ঘুরে আসলাম, আমি দেখলাম আজকে তোমাদের কেউ পরাজিত করতে পারবে না, তোমরাই বিজয়ী হবা। কিছুক্ষণ পরে শয়তান এসে বলল, আমি চলে যাচ্ছি। আবু জাহেল কয়, কেন? কয় যে আমি দেখলাম যে আকাশে সমস্ত ফেরেশতারা ভরে গেছে, তুমি আল্লাহরে ভয় করো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। তার মানে শয়তানও আল্লাহরে ভয় করে। কয় যে আমি চলে গেলাম। এখন শয়তান বলতেছে যে একজন রহমতের ফেরেশতা যদি একটা আঙুল ওই চরক গাছের উপর দেয়, কিয়ামত পর্যন্ত টানাটানি করে চরক গাছ আগুনে নেওয়া যাবে না। আমি দেখলাম সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই চরক গাছ টেনে ধরে আছে, ও কিয়ামতের আগেও আগুনে যাবে যাবে না। নমরুদ বলল, শয়তান, তাহলে কি আমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে পারবো না? কয় পারবা। কিভাবে পারবা? কয় এখানে একটা গণজাগরণ মঞ্চ বসাতে হবে। কি বসাতে হবে?
মানে নারী পুরুষ এক করে বসাই ওদের জিনা করাতে হবে, তাইলে রহমতের ফেরেশতা চলে যাবে। তা আমাদের কাদের মোল্লা ভাইরা যখন ফাঁসি হচ্ছিল না, তখন তো গণজাগরণ মঞ্চ বসাই ফাঁসি দিয়া হইল। কথা কন না কেন? Imran AIDS AIDS Imran AIDS সরকার, ও হলো যৌন কর্মীর ভাড়াটিয়া দালাল ছিল। কথা কন না কেন? ও নারী সাপ্লাই দিত হোটেলে হোটেলে, নারীদের ডিলার ছিল। আরে নারীটাও অবৈধ নারীদের ডিলার ছিল এই শয়তান। আজকে সে বিদেশের মাটিতে পড়ে আছে। ও ছিল, ও সরকারের উপর ছিল এক সরকার, সরকারের উপর আর এক, ওর কথায় পতাকা উঠতো, ওর কথায় পতাকা নামতো। ও নাকি দ্বিতীয় মুক্তিযোদ্ধা ছিল। পার্লামেন্ট থেকে তখন বলা হলো যেগুলো সব দ্বিতীয় সারির মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধারা এখন কোথায়? সব পালায় চলে গেছে। আমাদের এই কথা বলে আমাদের মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করা হয়েছে, অপমান করা হয়েছে। কথা বল না কেন? গণজাগরণ মঞ্চ বসাও, সত্তর জন যুবক যুবতীরে জেনা করাও। কয়জন? জোরে কন, সত্তর জন জিনা করায় যদি চরক গাছ ধরাতে পারে আগুনে চলে যাবে। সত্তর জন যুবক যুবতী জেনা করে, যখন চরক গাছ ধরেছে তখন চরক গাছ আগুনের মধ্যে যাওয়া শুরু করেছে। আগুনের মধ্যে আজকে যা কতক্ষণ ধরে যায়, আমরা আজকে বাড়ি যাই, আল্লাহ যদি বাঁচায় রাখে পরের বছর এসে দেখবো কত দূর পর্যন্ত গেল। আজকে আর ওয়াজ বাড়ানোর দরকার আছে? এখানে শেষ করে দেই, এটুক বলে যাব। তাহলে পাঁচ খান সিমেন্ট এই মসজিদই দেন, পাঁচজনে, বেশি চাচ্ছি না। আমার আগের বক্তা কালেকশন করেছে, তা আমি দেখলাম যে আমি একটু না করলে হয় না, আমি প্রধান বক্তা, আমার আমার সময় কতজন নতুন আসছে, মাত্র পাঁচখান সিমেন্ট চাচ্ছি মসজিদের জন্য। পাঁচটা হাত, আল্লাহর বান্দাদের হাতগুলো উঠবে না?
আসসালামু আলাইকুম হুজুর, আপনার ওয়াজ হুজুর আপনার ওয়াজ মাহফিল শুনে আমি পাঁচশো টাকা খুচি করে আপনাকে দিলাম।
এ কি আমারে দিচ্ছেন?
জি জি,
মাশাআল্লাহ, আমার এই প্রিয় ভাই,
দরিদ্র মানুষ আমি, আমি এই মসজিদে নিয়মিত
আমার আমার প্রিয় ভাই ওয়াজ শুনে খুশি হয়ে আমারে পাঁচশোটা টাকা দিচ্ছে।
নিয়মিত মুসল্লি এই মসজিদের।
আমি বলি শিল্পীদের মাথায় টাকা ছিটায়, আর বক্তাদের যাওয়ার সময় আরো দুই চার পাঁচশো কম দেয়। হুজুর এত ভালো ওয়াজ হইছে, ওয়াজের জীবনে এত ভালো ওয়াজ হয় নাই, যা দিতে চাইছিলাম হুজুর কিছু মনে করবেন না, কয়টা টাকা কম দিলাম, মাফ করে দিয়েন। তাহলে খারাপ হলেও কি করতো তাই চিন্তা করেন। তা আমার ভাই, আমার এই প্রিয় ভাই আমারে কয়টা টাকা দিছে কোরআনের কথা শুনে, আমি দোয়া করি আল্লাহ তাকে ধনবান করে দিন এবং তাকে আরো বেশি করে দান করবার তৌফিক দিন। বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। তো ভাইরা, ভাই এখন একটু অফ করে দেন, আগে কালেকশন করে নেই। এগুলো যদি আল্লাহ তুমি আল্লাহ, মানে নমরুদ এত শয়তান ছিল না। ভাই কষ্ট পান না তো? না শুনেই বুঝছি কষ্ট পাচ্ছেন, তাহলে বাদ দিই, কষ্ট পাচ্ছেন। তা এখন ইব্রাহিমকে ওই আগুনে ফেলতে হবে, কিন্তু আগুনের তিনশো হাতের কাছে তো যাওয়া যাচ্ছে না। ধরেন এখানে আগুন, কিন্তু চারিদিক থেকে তিনশো হাত, তাহলে মূল আগুনে ইব্রাহিমকে ফেলানো যাবে? নমরুদ বলল যে রশি দিয়ে বাঁধো, বেঁধে দুই পাশ থেকে টান দাও, আর মাঝখানে ইব্রাহিম চলে যাবে আগুনে। আগুনের কাছে যাওয়ার আগেই রশি পুড়ে গেছে। আর আসতে কন সুবহানাল্লাহ। কয় যে শিকল দিয়ে বাঁধো, শিকল আগুনের কাছে যাওয়ার আগেই পুড়ে গেছে। তাহলে কি করবো? নমরুদ এখন টেনশনে পড়ে গেল, এই সুযোগে যদি ইব্রাহিমের মারতে না পারি তাহলে আর ইব্রাহিমকে মারা যাবে না। সুযোগ এইটাই, কারণ সে বুঝেছিল যে এক বছরের মধ্যে সে পালায় চলে যাচ্ছে, তাই সাইদির না মেরে গেলে হবে না, এই জন্যই জেলখানায় নিয়ে মারা হয়েছে, জেলখানার থেকে হসপিটালে নিয়ে মারা হয়েছে। কথা বল ঠিক কিনা? তার ইঞ্জেকশনের মাধ্যমে হত্যা করা হয়েছে, বিষ প্রয়োগের মাধ্যমে। সে মরার তিন মিনিট দুই মিনিট আগেও সে সুস্থ মানুষ, তার কোনো অক্সিজেন ছিল না নাকে, কোনো অক্সিজেন ছিল না, কোনো স্যালাইন তার শরীরে চলতেছিল না, সুস্থ মানুষ হাসতেছে, গল্প করতেছে। সেই খুনি ডাক্তারকে ধরে এনে আমরা দাবি করব যে তারে রিমান্ডে নিয়ে তারে জিজ্ঞাসাবাদ করেন। ওই সময় যে দায়িত্ব ছিল ওই বঙ্গবন্ধু হসপিটালের, তাকে জিজ্ঞাসাবাদ করেন, ওই ইউনিটের যারা দায়িত্ব ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন। কথা বল না কেন? কেন চুপ করে আছেন আপনারা? কথা বলতে হবে। সাইদির বিচার, আপনারা সাইদিকে ভালোবাসেন, সাইদিকে ভাঙায় ভাঙায় খেয়ে বেড়ান সারা দেশ ভরে। আজকে সাইদির বিচার, পুনর্বিচার এতদিন শুরু হওয়ার কথা ছিল।
খুব কষ্ট হয়। এটিএম আজহার জামাতের বড় একজন নেতা, এই লোকটার এমন পিটান পিটাইছে, বৃদ্ধ মানুষ জেলখানায় নিয়ে আসতো রড পায়ে দিয়ে, হাতে গরুর দড়ি দিয়ে বেঁধে। সেই মানুষটা আজকে জেলখানা থেকে এখনো ছাড়া পায় নাই। প্রক্রিয়া দিন আর কিসের প্রক্রিয়া, এ সবগুলোই তো ভুয়া মামলা, মিথ্যা মামলা। প্রয়োজনে তাকে টাইনে বের করে আনতে হবে। কথা বল না কেন? এখনো সে কেন বের হয় নাই? বাংলাদেশে অনেক চোর গুন্ডা ঘুরে বেড়াচ্ছে, আর এই ভালো মানুষগুলো এখনো জেলখানায় থাকবে কেন? আমি বুঝতে পারি না যে তাদের পক্ষে কেন কথা বলা হচ্ছে না। সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে যে আমি দ্রুত শেষ করে দিচ্ছি, আপনাদের বেশি কষ্টের কারণ হব না। তো কি হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলবে, টেনশনে পড়ে গেল। কিসে পড়ে গেল? শয়তান এসে বলল, নমরুদ রে, কি টেনশন করো? তুমি কে? তোমারে তো চিনলাম না। কয় যে আমি এক আল্লাহর ওলি। এর বহুত আল্লাহর ওলি ছিল, বাইতুল মুকাররমে ছিল, পালায় চলে গেছে। ওরে ইমাম, মসজিদের ইমাম পালায় চলে যায়, এ কোন দেশে আছি আমরা? তাহলে চিন্তা করতে হবে কত দূর ইমাম। আর এক আল্লাহর ওলি শোলাকিয়ার ইমাম, ও পালায় চলে গেছে। কথা কন না কেন? ফরিদউদ্দিন মাসউদ জাহান্নামী, ও পালায় চলে গেছে। এগুলো সব জাহান্নামের কীট, শয়তানদের দোসর। কথা বল বন্ধুগণ, কয় যে টেনশন করো না, একটা চরক গাছ বানাও। চরক গাছ চেনেন? বলেন তো কি? হ্যাঁ, ওইটা চরক গাছ, ওইটা নাগরদোলা, ওইটা চরক গাছ না। চরক গাছ ওরে কয় না, সব ভুল কথা। আমি বলতেছি চরক গাছ কি? ওই আমাদের বাচ্চারা গাছে রশি বেঁধে ঝুল খেলে না? কথা কয় না, ঝুল খেলে না? তো নিচে যেইটা বসে তক্তার উপর বসায় না, ওরে ওই ধাক্কাচ্ছে, দোলনা ধাক্কাচ্ছে, আর সেম চরক গাছ। এখনো পর্যন্ত ইরাকের বাবেল শহরে, ব্যাবিলিয়ান শহরে দুইটা টাওয়ার, দুইটা খাম্বা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ওই দুইটা টাওয়ারের মাথা থেকে রশি বেঁধে নিচে এনে তক্তা বেঁধে তার উপর আল্লাহ নবী ইব্রাহিমকে হাত পাও বেঁধে বসানো হলো। ওটার নিয়ম হলো টেনে ধাক্কা দিলে সামনে যায়, আজকে ধাক্কাইলেও সামনে যাচ্ছে না।
নমরুদ বলল, শয়তান রে, তোর পরামর্শে চড়ক গাছ বানালাম, চড়ক গাছ কেন আগুনে যায় না? শয়তান বলে, তুমি দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি। আল্লাহর একজন রহমতের ফেরেশতা যদি একটা আঙুল ওই চড়ক গাছের উপর ঠেকাই দেয়, কিয়ামত পর্যন্ত মানুষেরা টানাটানি করে ওই চড়ক গাছ আগুনে নিতে পারবে না। আমি দেখলাম একজন নয়, দুইজন নয়, সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই চড়ক গাছ টেনে ধরে আছে। কয় হাজার? আহা, বদরের মাঠে আবু জাহেল দাঁড়িয়ে আছে এক হাজার সৈন্য নিয়ে। শয়তান এসে বলল, আবু জাহেল, সারা মাঠ ঘুরে আসলাম, আমি দেখলাম আজকে তোমাদের কেউ পরাজিত করতে পারবে না, তোমরাই বিজয়ী হবা। কিছুক্ষণ পরে শয়তান এসে বলল, আমি চলে যাচ্ছি। আবু জাহেল কয়, কেন? কয় যে আমি দেখলাম যে আকাশে সমস্ত ফেরেশতারা ভরে গেছে, তুমি আল্লাহরে ভয় করো না। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি। তার মানে শয়তানও আল্লাহরে ভয় করে। কয় যে আমি চলে গেলাম। এখন শয়তান বলতেছে যে একজন রহমতের ফেরেশতা যদি একটা আঙুল ওই চড়ক গাছের উপর দেয়, কিয়ামত পর্যন্ত টানাটানি করে চড়ক গাছ আগুনে নেওয়া যাবে না। আমি দেখলাম সত্তর হাজার রহমতের ফেরেশতা ওই চড়ক গাছ টেনে ধরে আছে, ও কিয়ামতের আগেও আগুনে যাবে যাবে না। নমরুদ বলল, শয়তান, তাহলে কি আমি ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলতে পারবো না? কয় পারবা। কিভাবে পারবা? কয় এখানে একটা গণজাগরণ মঞ্চ বসাতে হবে। কি বসাতে হবে? মানে নারী পুরুষ এক করে বসাই ওদের জিনা করাতে হবে, তাইলে রহমতের ফেরেশতা চলে যাবে। তা আমাদের কাদের মোল্লা ভাইরা যখন ফাঁসি হচ্ছিল না, তখন তো গণজাগরণ মঞ্চ বসাই ফাঁসি দিয়া হইল। কথা কন না কেন? Imran AIDS AIDS Imran AIDS সরকার, ও হলো যৌন কর্মীর ভাড়াটিয়া দালাল ছিল। কথা কন না কেন? ও নারী সাপ্লাই দিত হোটেলে হোটেলে, নারীদের ডিলার ছিল। আরে নারীটাও অবৈধ নারীদের ডিলার ছিল এই শয়তান। আজকে সে বিদেশের মাটিতে পড়ে আছে। ও ছিল, ও সরকারের উপর ছিল এক সরকার, সরকারের উপর আর এক, ওর কথায় পতাকা উঠতো, ওর কথায় পতাকা নামতো। ও নাকি দ্বিতীয় মুক্তিযোদ্ধা ছিল। পার্লামেন্ট থেকে তখন বলা হলো যেগুলো সব দ্বিতীয় সারির মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধারা এখন কোথায়?
সব পালায় চলে গেছে। আমাদের এই কথা বলে আমাদের মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করা হয়েছে, অপমান করা হয়েছে। কথা বল না কেন? গণজাগরণ মঞ্চ বসাও, সত্তর জন যুবক যুবতীরে জেনা করাও। কয়জন? জোরে কন, সত্তর জন। জিনা করায় যদি চরক গাছ ধরাতে পারে আগুনে চলে যাবে। সত্তর জন যুবক যুবতী জেনা করে, যখন চরক গাছ ধরেছে তখন চরক গাছ আগুনের মধ্যে যাওয়া শুরু করেছে। আগুনের মধ্যে আজকে যা কতক্ষণ ধরে যায়, আমরা আজকে বাড়ি যাই, আল্লাহ যদি বাঁচায় রাখে পরের বছর এসে দেখবো কত দূর পর্যন্ত গেল। আজকে আর ওয়াজ বাড়ানোর দরকার আছে? এখানে শেষ করে দেই, এটুক বলে যাব। তাহলে পাঁচ খাম সিমেন্ট এই মসজিদই দেন, পাঁচ জনে, বেশি চাচ্ছি না। আমার আগের বক্তা কালেকশন করেছে, তা আমি দেখলাম যে আমি একটু না করলে হয় না, আমি প্রধান বক্তা, আমার আমার সময় কতজন নতুন আসছে, মাত্র পাঁচখান সিমেন্ট চাচ্ছি মসজিদের জন্য। পাঁচটা হাত, আল্লাহর বান্দাদের হাতগুলো উঠবে না?
আসসালামু আলাইকুম হুজুর, আপনার ওয়াজ হুজুর আপনার ওয়াজ মাহফিল শুনে আমি পাঁচশো টাকা খুশি করে আপনাকে দিলাম।
এ কি আমারে দিচ্ছেন?
জি জি,
মাশাআল্লাহ, আমার এই প্রিয় ভাই,
দরিদ্র মানুষের
আমার আমার প্রিয় ভাই ওয়াজ শুনে খুশি হয়ে আমারে পাঁচশোটা টাকা দিচ্ছে।
এই মসজিদে নিয়মিত নিয়মিত মুসল্লি এই মসজিদের।
আমি বলি শিল্পীদের মাথায় টাকা ছিটায়, আর বক্তাদের যাওয়ার সময় আরো দুই চার পাঁচশো কম দেয়। হুজুর এত ভালো ওয়াজ হইছে, ওয়াজের জীবনে এত ভালো ওয়াজ হয় নাই, যা দিতে চাইছিলাম হুজুর কিছু মনে করবেন না, কয়টা টাকা কম দিলাম মাফ করে দিয়েন। তাহলে খারাপ হলেও কি করতো তাই চিন্তা করেন। তা আমার ভাই, আমার এই প্রিয় ভাই আমারে কয়টা টাকা দিছে কোরআনের কথা শুনে, আমি দোয়া করি আল্লাহ তাকে ধনবান করে দিন এবং তাকে আরো বেশি করে দান করবার তৌফিক দিন। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো ভাইরা, ভাই এখন একটু অফ করে দেন, আগে কালেকশন করে নেই। এগুলো যদি